প্রত্যেকটি নারী পুরুষের জন্য খুবই উপকারী ও খুবই জরুরি ভিডিও। কেউ ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, জীবন বদলে যাবে। বিবাহিত নারী ও পুরুষেরা এই ভিডিওটি দেখলে তাদের জীবনে অনেক বেশি উত্তেজনা আসবে। কুমড়ো বীজ কি করেন? এই বীজকে ফেলে দেন? যদি ভিডিওটি দেখে নিতে পারেন তবে একটি কুমড়ো বীজও আর ফেলার দরকার পড়বে না। দৈনিক দশ থেকে বারোটি কুমড়ো বীজ সেবন আপনাদের দেহের মধ্যে অনেক পরিবর্তন আনতে পারে। শুধুমাত্র যৌন রোগ নয়, আরও অনেক রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে এই বীজ। কিভাবে খাবেন, কোন রোগের ক্ষেত্রে উপকারী তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কুমড়ো বীজ নিশ্চিত ঘুমের জন্য খুবই দরকারি। যদি আপনার ঘুমের সমস্যা হয়ে থাকে তবে প্রাকৃতিক ঘুমের টোটকা বা ঔষধ হিসেবে ব্যবহার করতে পারেন এই বীজকে। এতে থাকা ট্রিপ্টোফেন ও সেরাটোনিন নামক নিউরোকেমিক্যাল উপাদান গভীর ঘুমে আমাদেরকে সাহায্য করে। তাই যাদের অনিয়মিত ঘুম হয় বা ঘুমের সমস্যা রয়েছে তাদের কুমড়োর বীজ খাওয়া উচিত। এছাড়াও এটি হাড়ের গঠন ভালো করতে সাহায্য করে। মানবদেহের হাড়ের গঠনে সুরক্ষা দিতে প্রয়োজনীয় ক্যালসিয়ামের ভাণ্ডার হচ্ছে কুমড়োর বীজ। এটি শরীরে খুব প্রচুর পরিমাণে ক্যালসিয়াম প্রদান করতে পারে। সহজে আমরা আমাদের দেহের ভেতরে ক্যালসিয়াম পেতে পারি না, কিন্তু যদি বাড়তিভাবে ক্যালসিয়াম দিতে চাই দেহকে, তবে কুমড়োর বীজ খেলে খুব সহজে ক্যালসিয়ামের সাথে জিঙ্ক ও ম্যাগনেসিয়ামও প্রবেশ করবে, যা হাড়ের বিভিন্ন সমস্যা, বিভিন্ন জায়গায় হওয়া ব্যথা, অস্টিওপরোসিস প্রতিরোধ করে। এটি ওজনটাও কমাতে সহায়ক। আপনি যদি আপনার সালাদে বা বিভিন্ন খাবারে কুমড়োর বীজকে অন্তর্ভুক্ত করেন তবে আপনার বাড়তি ওজন কমে যাবে, শরীরে অতিরিক্ত পরিমাণে চর্বি প্রবেশ করতে পারবে না। ডায়াবেটিসের রোগীরা প্রায় সময় আফসোস করে থাকেন তারা এমন কোনো খাবার পান না যা তাদের জন্য উপকারী। অথচ কুমড়োর বীজ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণের পাশাপাশি আপনার ডায়াবেটিসকেও কমিয়ে দিতে সাহায্য করে। বিশেষ করে টাইপ টু ডায়াবেটিসের জন্য এটি খুবই ভালো। যেহেতু এই বীজে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে, এটি মূলত সুগার লেভেলকে নিয়ন্ত্রণে কাজ করে থাকে। এছাড়াও এটি হার্টের সুরক্ষা দিতে পারে। আমাদের দেশে দিন দিন হৃদরোগীদের সংখ্যা বেড়ে যাচ্ছে। হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো বিভিন্ন কার্ডিয়াক সমস্যায় ভুগছে লাখো মানুষ। এই বীজে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার, যা হার্টের জন্য আদর্শ খাবার। এটি কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে, রক্তের ট্রাইগ্লিসারাইডের পরিমাণও কমিয়ে আনে, আবার রক্তচাপও কমিয়ে ফেলে, যার ফলে আপনি খুব দ্রুত কুমড়ো বীজের সাহায্যেই আপনার হার্টকে সুরক্ষা দিতে পারবেন। গর্ভকালীন সময় মায়েদের কুমড়োর বীজ খাওয়া উচিত, কারণ এই বীজে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে যা ভ্রূণের জন্য দরকার।
কুমড়োর বীজ বিটা ক্যারোটিন এবং বিভিন্ন ধরনের পুষ্টিতে পরিপূর্ণ, যা ভ্রূণের হার্ট, হাড়, চোখ, কিডনি, ফুসফুস, নার্ভ উন্নত করে। কুমড়োর বীজ গর্ভাবস্থায় অনেক উপকারী। এর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও জিঙ্ক বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট ও নার্ভ সিস্টেমকে পরিপূর্ণ করতে সাহায্য করে। তাই মাতৃকালীন সময় জুড়ে এই বীজকে নিয়মিত নাস্তায় অন্তর্ভুক্ত করা যেতে পারে। অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ খাবার হওয়ার কারণে এটি আমাদেরকে ভিটামিন ই এবং ক্যারোটিনয়েডস প্রদান করে। এগুলো আমাদের শরীরের ক্ষতিকারক কোষগুলোকে ধ্বংস করে দেয়, যার ফলে আমাদের দেহ থাকে রোগমুক্ত এবং ক্যান্সারের মতো মরণব্যাধি আমাদের দেহে কখনোই বাসা বাঁধতে পারে না। বিশেষ করে কুমড়োর বীজ মূত্রথলির ক্যান্সারের ক্ষেত্রে খুবই উপকারী। নারী ও পুরুষদের মূত্রথলিজনিত যে কোনো ধরনের সমস্যা ও মূত্রথলির ক্যান্সারকে প্রতিহত করতে কুমড়োর বীজ খুবই সাহায্য করে থাকে। এটি মূত্রের যে কোনো ধরনের ইনফেকশনকেও দূরে রাখে। পুরুষদের স্পার্মকে উন্নত করতে সাহায্য করে কুমড়ো বীজ। কুমড়ো বীজ জিঙ্ক সমৃদ্ধ খাবার, যা পুরুষের অনুর্বরতার ঝুঁকিকে কমাতে সাহায্য করে। জিঙ্কের স্বল্পতার কারণে পুরুষদের স্পার্মের কোয়ালিটি ক্ষুণ্ণ হয়, সঙ্গে সঙ্গে যৌন জীবনে নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়, টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়। কুমড়োর বীজ এই ধরনের অনুর্বরতাকে দূর করতে সাহায্য করে থাকে। এছাড়াও স্পার্মের কোয়ালিটিকে বৃদ্ধি করে এবং টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়, ফলে আপনি দীর্ঘক্ষণ পর্যন্ত সহবাস করতে পারেন। কুমড়ো বীজ ত্বক ও চুলের যত্নেও দারুণ ভূমিকা পালন করে থাকে। এর ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বকে কোলাজেনের মাত্রা বাড়ায়, বলিরেখা দূর করে, অ্যান্টি এজিং হিসেবে কাজ করে থাকে এবং এর মধ্যে উপস্থিত বিটা ক্যারোটিন ও ওমেগা থ্রি আপনার দেহের ভেতরে প্রদাহনাশক হিসেবে কাজ করে থাকে। আপনার ব্রণের সমস্যা থাকলে সে প্রকোপ কমাতেও কুমড়োর বীজ খুবই উপকারী। চুলের পুষ্টিতে কুমড়োর বীজ দারুণ কাজ করে। এটি চুলের বিভিন্ন ধরনের সমস্যা, ড্রাইনেস ইত্যাদি দূর করে, চুলকে প্রাণবন্ত করে এবং চুলের ঝরে যাওয়া রোধ করতে সাহায্য করে। নারীদের জন্য কুমড়ো বীজ কেন উপকারী জানেন? নারীদের ক্ষেত্রে এটি অনেক রোগ সারায় এবং বিভিন্ন রোগের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক নারীরাই শরীরে জ্বালাপোড়া বা পেশির যন্ত্রণা অনুভব করেন। কুমড়ো বীজ খেলে শরীরে জ্বালাপোড়া ও পেশির যন্ত্রণা ভালো হয়ে যাবে। নারী ও পুরুষদের হাড়ের সংযোগস্থলে ব্যথা হতে পারে, বাতের ব্যথা হতে পারে। চর্বিগুলো সাধারণত অনেক সময় হাড়ের সন্ধিস্থলে জমা হয়ে ব্যথা সৃষ্টি করতে পারে, যা দূর করতে সাহায্য করে এই বীজ। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নারীদের ও পুরুষদের বাতের ব্যথা দূর করে। পুরুষদের প্রোস্টেট ভালো রাখতে কুমড়োর বীজ খুবই উপকারী। যেহেতু এই বীজে জিঙ্ক রয়েছে, তা পুরুষদের প্রোস্টেটের বিভিন্ন ধরনের সমস্যা, প্রোস্টেট ক্যান্সার, প্রোস্টেট বড় হয়ে যাওয়া, এই সমস্ত রোগকে দূরে রাখতে ভূমিকা পালন করে থাকে।
মহিলাদের মধ্যে যাদের প্রজনন স্বাস্থ্য উন্নত নয়, বাচ্চা কনসিভ করতে পারছেন না, তারা নিয়মিত এই বীজ খাবেন। কুমড়ো বীজে ভালো পরিমাণে জিঙ্ক আছে, যা গর্ভাবস্থার জন্য ভালো। দস্তা বা জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মহিলাদের মধ্যে অনুর্বরতার সমস্যা বা বাচ্চা না হওয়া, বন্ধ্যাত্ব এবং ডিমের কোয়ালিটি খারাপ হওয়া সবকিছুই উন্নত করতে সাহায্য করে এই বীজ। যাদের বাচ্চা হচ্ছে না, ডিমের কোয়ালিটি ভালো নয়, তারা নারী ও পুরুষ উভয় নিয়মিত দশ থেকে বারো দানা কুমড়ো বীজ সেবন করুন। যে সমস্ত মহিলাদের মেনোপজকালীন সময় চলছে, সে সময় যদি তাদের অস্টিওপরোসিসের মতো রোগ হয়ে থাকে, তা প্রতিরোধ করতে সাহায্য করে কুমড়ো বীজ। কুমড়ো বীজ মানুষের দুশ্চিন্তা ও বিষণ্ণতা কমাতেও সাহায্য করে থাকে। পুরুষদের প্রজনন স্বাস্থ্যের জন্য এই বীজ খুবই ভালো। এটি মূত্রনালীর সংক্রমণ দূর করে, রোগ ব্যাধি দূর করে, শুক্রাণুর পরিমাণ বাড়ায়, যার ফলে পুরুষদের মধ্যে উর্বরতা বাড়ে এবং পুরুষদের মধ্যেও যদি বন্ধ্যাত্বের সমস্যা থাকে তা দূর করতে সাহায্য করে। এখন কথা হচ্ছে কিভাবে এই বীজকে সেবন করবেন। এই বীজ দশ থেকে বারো দানা আপনি রোজ খেতে পারেন, সবজি হিসাবে খেতে পারেন, সালাদের উপরে ছিটিয়ে খেতে পারেন কিংবা শুধু দাঁতে চিবিয়ে খেতে পারেন। বীজ সংগ্রহ করে রাখতে পারেন কুমড়ো থেকে, কিংবা বাজারেও কুমড়োর বীজ কিনতে পাওয়া যায়। নিজে যদি ঘরে বীজ সংগ্রহ করে রাখতে চান তবে কুমড়োর শরীর থেকে বীজ ছাড়িয়ে ধোবেন না, এটিকে ভালোভাবে রোদে শুকিয়ে তারপর শুকনো পাত্রে রেখে দিন। ব্যবহারের পূর্বে হালকা টেলে তারপরে খেতে পারেন। কুমড়োর বীজের স্যুপ, সবজিতে কুমড়োর বীজ কিংবা কুমড়োর বীজ এমনিতেই নাস্তা হিসেবে খেলেই আপনি এই উপকারিতা পেতে পারবেন। দিনের যে কোনো সময় খেতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। শরীরের রোগ না ভালো হয়ে যাওয়া পর্যন্ত, নারী পুরুষের যৌন দুর্বলতা দূর না হওয়া পর্যন্ত, সন্তান লাভ না করা পর্যন্ত নিয়মিত এই বীজ চালিয়ে যেতে হবে। ভিউয়ার্স, কুমড়ো বীজের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.